আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপডেট জানবো। আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু হবে আগামীকাল, অর্থাৎ ষোলো নভেম্বর বিকেল চারটা থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে আমরা উনিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবো। তা আমরা আজকে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনের যত তথ্য আমাদের জানা দরকার আমরা সবকিছু জানবো। সার্কুলারে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে এগুলো জানবো। এছাড়াও আমাদের আরো যে জিনিসগুলো জানতে হবে আমরা এগুলো বিস্তারিত সকল তথ্য জানবো, একেবারে এ টু জেড এখানে কিন্তু তথ্য দেওয়া আছে। তো প্রথমে আমরা দেখি, এটাকে সহজে বলা হয় হাবিপ্রবি। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ ছাব্বিশ জানুয়ারি, অর্থাৎ আগামী বছর হবে। ছাব্বিশ জানুয়ারি থেকে আঠাশ জানুয়ারি তিন দিন পরীক্ষা হবে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। সেক্ষেত্রে এই ইউনিটের পরীক্ষা যদি ছাব্বিশ তারিখে হয়, বি ইউনিটের পরীক্ষা যদি সাতাশ তারিখে হয়, তাহলে সি এবং ডি ইউনিটের পরীক্ষা হবে আঠাশ জানুয়ারি। অথবা এমনও দিতে পারে যে এ ইউনিট এবং বি ইউনিটের পরীক্ষা হলো ছাব্বিশ জানুয়ারি, সি ইউনিটের পরীক্ষা হলো সাতাশ, ডি ইউনিটের পরীক্ষা আঠাশ জানুয়ারি। এভাবে একটা মিলিয়ে দিবে, যেহেতু সি এবং ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে এবং এ এবং বি যেহেতু বিজ্ঞান শাখার জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওনারা একটা কম্বিনেশন করে তারপর কিন্তু দিবে। তো সেক্ষেত্রে আমাদের এই যে পরীক্ষার যে শিফট এবং পরীক্ষার যে টাইম, এই টাইম শিডিউলটা এবং ইউনিট ভিত্তিক যে শিডিউল সেটা এখনো দেওয়া হয় নাই, কয়দিন পরে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এরপর আমাদের অনলাইনে আবেদন হলো ষোলো নভেম্বর থেকে উনিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আবেদন ফি হলো সকল ইউনিটের জন্য এক হাজার টাকা, আর বি ইউনিটে যে আমাদের আর্কিটেকচার আছে, আর্কিটেকচারের জন্য আরো এক্সট্রা দুশো টাকা দিতে হবে। তার মানে কেউ যদি বি ইউনিটে আর্কিটেকচারে পরীক্ষা দেয় তাহলে সেক্ষেত্রে তাকে বারোশো টাকা দিয়ে আবেদন করতে হবে। আবেদন এরপর আমাদের ওয়েবসাইটটা হলো S T T P S dot slash দিব S H S T U dot A C dot B D, এটা লিখে গুগলে আমরা সার্চ দিলে সরাসরি আমরা ওয়েবসাইটে ঢুকবো। আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিকে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ, আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ থাকলে হবে। এক্ষেত্রে সেকেন্ড টাইমের সুযোগ আছে এবং সেকেন্ড টাইমের জন্য কিন্তু আলাদা করে কোনো নম্বর কাটবে না। জিপি এর যে কন্ডিশন আছে সেক্ষেত্রে এ এবং বি ইউনিট হলো শুধুমাত্র বিজ্ঞান শাখার স্টুডেন্টের জন্য, আর সি এবং ডি হলো সকল শাখার জন্য। এ এবং বি ইউনিটে আবেদনের যে যোগ্যতা সেটা হলো minimum three point five zero এবং total seven point eight zero seven point five zero থাকতে হবে। এই আমাদের কিন্তু এখানে জিপিএ শর্ত কমানো হয়েছে, আগে যেটা ছিল এইট পয়েন্ট জিরো জিরো এখন সেটা কমিয়ে আনা হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তবে এখানে একটা কন্ডিশন আছে, এই ইউনিটে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ Physics, chemistry, biology, math অথবা এগ্রিকালচার এটা থাকতে হবে বাধ্যতামূলক। তার মানে কেউ যদি উচ্চ মাধ্যমিকে ম্যাথে ফেল করে এবং সেটা যদি তার ঐচ্ছিক চতুর্থ বিষয় হিসেবে থাকে, তাহলে সেক্ষেত্রে সে এ ইউনিটে আবেদন করতে পারবে। আবার যদি কারো বি ইউনিটে মানে গণিতে যদি কারো ইয়া হয়, ফেল আসে উচ্চ মাধ্যমিকে এবং সেটা চতুর্থ বিষয় হিসেবে মানে ঐচ্ছিক বিষয় হিসেবে যদি গণিতে কারো ফেল আসে, তাহলে সেক্ষেত্রে সে বি ইউনিটে আবেদন করতে পারবে না, এ ইউনিটে আবেদন করতে পারবে। আর সকল শাখার ক্ষেত্রে যেটা সেটা হলো সি এবং ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মিনিমাম আমাদের জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো, আর টোটাল যেটা আগে সিক্স পয়েন্ট ফাইভ জিরো ছিল এবার সেটাও কমিয়ে আনা হয়েছে এবং সেটা সিক্স পয়েন্ট জিরো জিরো নেওয়া হয়েছে, যাতে করে আরও আবেদন বেশি করে করতে পারে। পরীক্ষার কেন্দ্র হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষার কেন্দ্র সাধারণত নিজস্ব ক্যাম্পাসে হয় এবং দিনাজপুর গিয়েই পরীক্ষা দিতে হবে সবাইকে। কোনো কারণে যদি এটা পরিবর্তন করে তাহলে হিসাব ভিন্ন, কিন্তু নর্মালি সকল পরীক্ষা হাবিপ্রবি মানে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড পরীক্ষার পাঁচ দিন আগে, তার মানে কি আমরা একুশ বা বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনলাইনে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো। এরপর যদি আমরা মানবন্টনটা একটু দেখি, ও এখানে আমাদের এ এবং বি ইউনিটে আসন সংখ্যা আছে, এ ইউনিটে আছে পাঁচশো পঁয়ত্রিশটা, বি ইউনিটে আছে সাতশো চল্লিশটা এবং সি ইউনিটে যে দুশো আশিটা আছে এর মধ্যে বাণিজ্যের জন্য হলো একশো আটষট্টিটা আর মানবিক এবং বিজ্ঞানের জন্য হলো একশো বারোটা। ডি ইউনিটে আসন আছে দুশো চল্লিশটা, মানবিকের জন্য হলো একশো চুয়াল্লিশটা আর বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য ছিয়ানব্বইটা, টোটাল দুশো চল্লিশ। আবাসিক সুবিধা এখানে আসন সংখ্যা অনেক বেশি, সতেরোশো পঁচানব্বই প্রতি বছরে ভর্তি হয়। আসন সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে আবাসিক সুবিধা কিন্তু প্রথম বছর হয়তো অনেকে পায় না, তবে হল কিন্তু অনেকগুলো আছে। ছেলেদের জন্য পাঁচটা হল আছে, মেয়েদের জন্য ষাটটা হল আছে। ছেলেদের পাঁচটার মধ্যে আবার একটার কিছু অংশে বিদেশি স্টুডেন্টদের জন্য কিন্তু আবাসিক সুবিধা আছে। এরপর আমরা দেখব আরেকটা মানবন্টনটা আমরা একটু দেখি। এই ইউনিটে যারা পরীক্ষা আবেদন করবে সেক্ষেত্রে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থাকতে হবে এবং ইংরেজি সবগুলাতে পঁচিশ করে, পদার্থ, রসায়ন, জীব এবং ইংরেজি চার পঁচিশে একশো নম্বর পরীক্ষা। আর বি ইউনিটের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, গণিত থাকতে হবে এবং ইংরেজি টোটাল চার পঁচিশে একশো। আর বি ইউনিটে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তারা আরো পঞ্চাশ নম্বরে পরীক্ষা দিতে হবে। এরপরে সি ইউনিটে হলো বাণিজ্য শাখার জন্য একটা আর মানবিক এবং বিজ্ঞান শাখার জন্য আর একটা। বাণিজ্য শাখার জন্য হলো ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ, হিসাব বিজ্ঞানে পঁচিশ এবং হলো ম্যানেজমেন্টে পঁচিশ, টোটাল একশো। আর মানবিক এবং বিজ্ঞান শাখার জন্য বাংলাতে চল্লিশ, ইংরেজিতে চল্লিশ, সাধারণ জ্ঞানে বিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা। এই একশো নম্বরের পরীক্ষা এমসিকিউ আকার হবে, এক্ষেত্রে সময় থাকবে এক ঘন্টা। নেগেটিভ নম্বর আছে, প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর করে কাটা হবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, নিষেধ।
পাঁচ নম্বর হলো প্রতি ইউনিটে পাঁচ নম্বর তিরিশ করে, তবে আর্কিটেকচারে যে পরীক্ষা দিবে সেখানে পাঁচ নম্বর হলো পনেরো, পঞ্চাশ থেকে মিনিমাম পনেরো নম্বর পেতে হবে। মেধা স্কোর কিভাবে তৈরি করা হবে, এই যে এমসিকিউ একশো নম্বর আর জিপিএ এর উপর থাকবে পঁচিশ নম্বর, সেক্ষেত্রে জিপিএ এর উচ্চ মাধ্যমিকের জিপিএ থেকে হলো তিন দ্বারা গুণ করব আর মাধ্যমিকের জিপিএ কে দুই দ্বারা গুণ করব, টোটাল পনেরো যোগ দশ পঁচিশ নম্বরের জিপিএ আর এমসিকিউ একশো, একশো পঁচিশ নম্বরের উপর আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। আর আর্কিটেকচারের ক্ষেত্রে একশো পঁচাত্তর নম্বরের উপর ভিত্তি করে মেধা স্কোর তৈরি করা হবে। আসন সংখ্যা হলো সতেরোশো পঁচানব্বইটা, সেটা আমরা একটু আগে বলছিলাম তো। আর আবাসিক সুবিধাও বলছি। এটা ছিল আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।